আসসালামু আলাইকুম। জীবনে প্রথম এইবার আপনাদের সামনে চলে আসলাম, কিন্তু হ্যাঁ, ওপেনভাবে আসতে পারিনি বা পারি না, কারণ আমি বাহিরে চলাফেরার সময় এভাবেই চলি। বাড়িতে জাস্ট আমার চেনা পরিচয় ছাড়া অচেনা মানুষের সঙ্গে আমি খুবই কম আমার ফেস নিয়ে যাওয়ার চেষ্টা করি। যেহেতু আমি ছেলেকে মাদ্রাসাতে দিয়েছি, নিজের সেফটি থাকার চেষ্টা করি। তো এদিকে কিন্তু আজকে শুক্রবার, আপনাদের ভাই বলতিছে অনেক দিন যাবৎ বাইরে ঘুরতে যায় না, আর ঘুরতে যাওয়ার মতন আমাদের এই টঙ্গী এলাকাতে খুবই কম জায়গা, মানে যেতে হলে হয়তো বা ভিতরে যেতে হবে বা আরও অন্যান্য দূরে যেতে হবে। তো আমার অত এনার্জি নাই বাসে বা হলো কোনো রকমের গাড়ি ঘোড়া, আমার খুবই একটু খারাপ লাগে। তো শর্টকাটে আমাদের এই আশেপাশে একটু আমাদের ঘুরতে যাওয়ার জায়গা আছে, সেখানেই যাব। তো যার জন্য সুন্দরভাবে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। এখন এই যে চলে আসছি রিক্সার খোঁজে, তো রিক্সাও একটা পেয়ে গেলাম, তো উঠে গেলাম। তো এখন আপনাদের ভাইয়া আর আমার ছেলে আর আমি, এই তিনজনা নিয়েই তো সংসার জীবন। তো পিছনের সিটে আমি আর আমার ছেলে বসেছি, আর সামনে আপনাদের ভাই বসেছে, কারণ আমরা অনেক সুন্দর হেলদি মানুষ। তো তো একসঙ্গে ছোটো রিক্সাতে দুই তিনজনার হবে না, দুইজনার হবে কিন্তু বাচ্চার জন্য হচ্ছে না। তো আজকে আবার আমি আপনাদের সামনে একটু ঢং করতেছি, অনেকে হয়তো বা অনেক কমেন্ট আসবে। তো আমি কখনো এইভাবে আপনাদের সামনে আসবো আমি ভাবি নাই। আসলে যেভাবে আমি বাইরে চলাফেরা করি ঠিক সেভাবে আপনাদের সামনেও চলে আসলাম। তো এখন এই যে আমরা চলে আসছি হায়দারাবাদ। এটা আপনারা অনেক রকমের কমেন্ট আসবে যে এটা আবার হায়দারাবাদ, এটা আবার কোন হলো নাম, বা বাংলাদেশ এটা আবার কোথায়। তো এটা হলো আমাদের, এটা কি মানে জানি না, আমরা এখানে বাসাতে থাকার পর এটা হায়দারাবাদ নামেই পরিচিত আমরা জানি। তো সেই হায়দারাবাদ মানে রেল স্টেশনে আমরা চলে আসছি। তো আজকে এই রেল স্টেশনে আসার পর প্রচুর মানুষ, এত মানুষ। আমি অনেকবার এখানে আসছি, অনেক আগে অবশ্য, অনেক দিন আগে, আপনাদের ভাই অপারেশনের আগে বেশ প্রত্যেক সপ্তাহে বলা যেতে পারে আমি এখানে আসতাম, মানে আমরা। তো এখানে আসলে আবার দেখা যাচ্ছে মন মানসিকতা অনেক ফ্রেশ হয়, অনেক খোলামেলা জায়গা, হাওয়া বাতাস, এখানে একটু বিল আছে, বেশ ভালো লাগে। তো অনেক ফুচকা দোকান বসেছে রাস্তার পাশে, আপনার হলো রেস্টুরেন্টও আছে, বাট আমরা খুবই কম বাইরের খাবার খাই। তো এই জন্য আমরা খাওয়ার দিকে না ঝোঁক দিয়ে আমরা একটু পরিবেশ প্রকৃতির সাথে একটু বেশি মেশার চেষ্টা করি আর কি। তো আমরা টক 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 করে চলে যাচ্ছি, এদিকে ছেলে ছেলে বাবা চলে যাচ্ছে, আমি একটু ভিডিও নিচ্ছি। তো এখানে সুন্দরভাবে আমরা একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কোন জায়গা বা কেমন পরিবেশ পরিস্থিতি। তো এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আমি আবার ভিডিও করতে লজ্জা পাচ্ছি, আসলে আমি বাইরে সেভাবে ভিডিও করি না বা ফোন বের করি না, ফোন সবসময় আমার ব্যাগে থাকে, আমি ফোন হাতেও ইউজ মানে নেই না, এত আমার ফোনের প্রতি টান কম। আসলে আপনাদের সঙ্গে একটু ভিডিও করার জন্য, আপনাদের সামনে একটু উপস্থাপন করার জন্য আমার এই ফোন, মানে আমি এই ফোন সারাদিনও যদি আমি নাও হাত দেই আমার একটুও কষ্ট হবে না যে কেন ফোন দেখতেছি না। আসলে অবসর টাইম থাকি সেই জন্য হয়তো বা একটু দেখি, মানে আমার কষ্ট নাই যে দেখতেই হবে বাধ্যতামূলক।
তো এখানে কিন্তু প্রচুর মানুষ, এই যে ঘোড়া, এই ঘোড়াতেও কিন্তু আমার ছেলে উঠেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে কিন্তু আমরা নৌকাতে উঠেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নৌকাতে আমি প্রচণ্ড ভয় পাই, আমি উঠতেই চাচ্ছিলাম না। আপনাদের ভাইয়া কিন্তু সবসময় জোর করতেছিল, চলো যে আমি আসি তোমার, তো ভয় কিসের, এরকমভাবে কথা বলতেছিল। এদিকে নৌকার যে মাঝি, যে বাচ্চাগুলা নৌকা আর কি ইয়ে করতেছে, তারা এসে বলতেছে আপনারা কি নৌকা নেবেন? তো আপ ডাউন হলো আপনার হলো 150 টাকা। তো এদিকে কথা বলতে কি না বলতে আপনাদের ভাই আর ভেস্তা চলে আসছে নৌকাতে ওঠার জন্য, আমাকে জোর করতেছে। আমার ছেলে তো অলরেডি আমাকে টানাটানি শুরু করে দিয়েছে, আর ও তো আগেই মানে নৌকায় উঠবে বলে অস্থির। তো সুন্দরভাবে দুই বাবা ছেলে যাচ্ছে, আপনাদের ভাই আবার আমাকে হেল্প করতে চাচ্ছে, বলছে দরকার নেই, আমি আপনিই আস্তে আস্তে যাচ্ছি, তোমরা চলে যাও। তো এদিকে নৌকায় উঠে গিয়েছে ওরা, আর আমার এই নৌকা দোলা দেখে আমার তো কলিজা উড়ে যাচ্ছে, মানে আমার এতটা ভয় লাগে, প্রচুর ভয় লাগে নৌকাতে উঠেই যে দোলাদুলি করে। শুধু নৌকা না, গাড়িও একটু দোলাদুলি করলে প্রচণ্ড ভয় লাগে। আসলে মরার ভয় কিন্তু সবারই আছে, আর মরতে তো হবেই, কিন্তু মরে গেলে তো ফুরেই যায়, কিন্তু মরে তো যাবো না, দেখা যাচ্ছে হাত পা ভেঙে থাকবে বা কোনো একটা ক্ষয়ক্ষতি হবে এই আর কি, তখন তো মুশকিলের শেষ নাই। তো এখানে কিন্তু আমরা বেশ ওঠার পর বেশ ভালো লাগতেছে, মানে অতটা মানে ভয় লাগতেছে না, যেহেতু ছেলে আছে, আপনাদের ভাই আছে, আবার আরও তিনজন হলো নৌকার মাঝিরা আছে। বাট আমরা এই একটা রিজার্ভ, এই মানে কি বলে নৌকাটা রিজার্ভ করে নিয়েছিলাম। তো ওই যে টাওয়ারটা দেখতেছেন, ওই টাওয়ার পর্যন্ত যাবে, যায় ঘুরে নিয়ে আবার ব্যাক করে চলে আসবে। এই হলো ভাড়া হলো 150 টাকা। তো যাই হোক, 150 টাকা দিয়ে একটু ভ্রমণ করা যাক নৌকাতে। আসলে আমি খুবই কম ওঠা, অনেক ছোটোবেলাতে মনে আছে আমার এক বড়াম্মার সঙ্গে আমার এক আপুর বাসায় গিয়েছিলাম, মানে বড়াম্মার মেয়ের বাসায়। তো তখন হলো ওনাদের আবার বিলামুখা জমি, মানে বিলামুখা বাড়ি, একটু বৃষ্টি হলে বা একটু বন্যার পানি হইলে অনেক পানি জমে। তো সেই সময় আমি আবার হলো ওখানে বড়াম্মার সঙ্গে গিয়েছিলাম, অনেক ছোটোবেলা, অনেক ভয় পাইছিলাম তখন। বড়াম্মা আমাকে অনেক চিপে ধরে ছিল বা অনেক ইয়ে করতেছিল। তো এ হলো কাহিনী। তো এই প্রথম আমার বড় বয়সে ওঠা, আর সরি এই প্রথমও ঠিক না, আমার হলো ঘরের ফার্নিচার বানানোর সময় আমি একটা ভাইয়ের বাসাতে গিয়েছিলাম, তখন নৌকা ঠিক না, অনেক বড় ফেরি কি যেন ফেরি না কি জানি বলে, অনেক বড়, ওখানে বাস, সরি বাস ঠিক না, কি বলে ওই যে ভ্যান গাড়ি, রিক্সা, মোটর সাইকেল, এগুলো অনেকগুলো ওঠে, মানে ভরে একদম। তো তখন উঠেছিলাম, তখনও প্রচণ্ড ভয় পেয়েছি। আপনাদের ভাই অনেক সাপোর্ট করেছে, অনেক হলো জড়িয়ে ধরেছিল, আমার ছেলেকে আমি জড়িয়ে ধরেছিলাম। তো যাই হোক, এগুলো হলো আমাদের মানে আমার নৌকা ভ্রমণের <laughs> কাহিনী। তো এদিকে একটু ঢং করতে চাচ্ছিলাম, বলতেছি একটু ঢং করি, তো বাতাস নাই, বাতাস থাকলে একটু বেশ ভালো লাগতো, বাতাস ছিল না। এদিকে আপনার ভাইয়াও উঠে গিয়েছে, আসলে বসেছিলাম আমরা, তারপরে আবার অবশ্য বসেছিলাম। এদিকে আপনার ভাইয়াও ভিডিও করতেছিল, আমিও করতেছিলাম। আসলে বেশ অল্প টাকার মধ্যে আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির, মধ্যবিত্ত মানে ফ্যামিলি ঠিক না, আমরা মধ্যবিত্ত। আমার শ্বশুরও বড় লোক, আমার বাবা যা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা মানে একটু দুর্বল।
তো কি আর করার, তো আল্লাহ তাআলা চাইলে অবশ্যই আমরা একদিন একটা ভালো অবস্থানে যাব, সেটা আল্লাহর ইচ্ছে। তো এখন এই যে আমরা সুন্দরভাবে একটু ঘোরাফেরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবে নৌকাতে যাচ্ছিলাম, এদিকে আমার ছেলের কলিজায় একদম ভয় নাই, ও তো মানে কোনো কিছুতে ভয় নাই, ঘোড়ার পিঠে উঠছে ওটাও ভয় নাই, নৌকাতে উঠছে ওটাও ভয় নাই। তো যাই হোক, নৌকার ভিডিওগুলো আবার স্কিপ করে ফেলেছি, কারণ নৌকাতে সব ভিডিও করলে দেখা যাচ্ছে ভিডিও করতেই সব মন মানসিকতা শেষ, তখন আর ওই প্রকৃতি অনুভবগুলো আমি আর করতে পারলাম না, যার কারণে আমি ভিডিও একটু করে বন্ধ করে তারপরে আপনার হলো ভিডিও মানে নৌকাতে ঘুরে আবার চলে আসছি। এদিকে কিন্তু ছেলের বাবা অনেক শৌখিন, মানে আপনাদের ভাই অনেক শৌখিন একটা মানুষ। ও ঘোড়া দেখে বলতিছে ছেলে কি ঘোড়ায় উঠবে, আমি বলছি ও ভয় পাবে বা হলো উঠবে না। তো বলতিছে উঠুক ভয় পাবে না। তো বললাম যে কত টাকা, আমি আবার একটু হিসেবেই যে কত টাকা কি, আমি একটু নষ্ট বা ব্যয়বহুল খুবই কম করার চেষ্টা করি। তো বলতিছে বেশি টাকা নয়, যাও 50 টাকা আপ ডাউন, মানে অল্প একটু জায়গা ঘুরাবে 50 টাকা নিচ্ছে। তো অল্প টাকার মধ্যে সুন্দরভাবে আমরা আজকে ঘোরাফেরাটা শেষ করতে পেরেছি। তো এই যে সুন্দরভাবে ছেলে টকবক টকবক করে ঘোরাতে যাচ্ছে, এদিকে আপনার ভাইয়া কিন্তু ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি। তো যাই হোক, ছেলের ঘোরাফেরা তো মোটামুটি ওর সব শখ আহ্লাদগুলো আমরা পূরণ করেছি। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমরা টুকটাক বাদাম পাঁপড় এগুলো খেয়েছি, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আর হ্যাঁ, আজকে আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।